আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন ছয় মাস বয়সী অরিজিনাল লাইট ব্রাহ্মা মুরগির অ্যাডাল মোরগ। এই যে দেখতে পাচ্ছেন, এই মোরগটি সুলভ মূল্যে বিক্রয় করা হবে। যাদের ব্রাহ্মা মুরগির অ্যাডাল মোরগের প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ব্রাহ্মা মুরগির অ্যাডাল মোরগ ক্রয় করতে পারেন। এই মোরগটির বয়স ছয় মাস হয়েছে, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ, সম্পূর্ণ সুস্থ। যাহাদের এক পিস ব্রাহ্মা মুরগির অ্যাডাল মোরগের প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মোরগটি ক্রয় সূত্রে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ যানবাহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনার প্রয়োজন হলে ব্রাহ্মা মুরগির অ্যাডাল এই মোরগটি ক্রয় করতে পারেন। মোরগটির বয়স ছয় মাস, পায়ে পর্যাপ্ত পরিমাণ ফেদার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফেদার। তো যাহাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে মোরগটি ক্রয় করতে পারেন।